হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজ দেশি হাঁসের মাংস রান্নার রেসিপি আপনাদেরকে দেখাবো। ইনশাআল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে আমার রেসিপিটা দেখবেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে পাশে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে পেঁয়াজ 2 কাপ পেঁয়াজ নিয়েছি। 2 কাপ পেঁয়াজ ভালোভাবে ভাজি করব, একটু একটু করে ভাজি করব। আপনারা চেষ্টা করবেন একটু একটু করে ভাজি করতে, যেন বেশি জাল দিবেন না, থাম করে পেঁয়াজ পুড়ে যাবে বা লেগে ধরবে। আস্তে আস্তে চুলার আঁচ একটু মিডিয়ামে রেখে চেষ্টা করবেন ভাজার জন্য। আমি ওখানে আস্তে আস্তে ভাজছি। দেখুন আমার পেঁয়াজের আস্তে আস্তে একটু কালার আসতেছে। এ তো আমার পেঁয়াজ ভাজা প্রায় শেষ। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা এখান থেকে রেখে দেব। এখানে আমি 3-4 রকমের মশলা বেটে নিয়েছি। তারপরে এর ভেতর দিলাম কিছু আস্ত মশলাও দিয়েছি, কিছু পেশা মশলা দিয়েছি, হলুদ গুঁড়া। তারপরে হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে নেবেন যাতে নিচে লেগে না ধরে। ভালোভাবে মশলাটা নিলেন। আমি স্বাদ মতো লবণ দিলাম। তারপরে হচ্ছে আপনার ভালো করে মশলা কষাবেন। আপনি যত মশলা কষাবেন তত আপনার মাংস টেস্টটা দ্বিগুণ আসবে। দেখবেন যতক্ষণ পর্যন্ত মাংসের মশলার তেল না ছাড়ছে এতক্ষণ পর্যন্ত কষাবেন। আস্তে আস্তে 2 থেকে 3 মিনিট আপনার ভালোভাবে কষাবেন আর ভালোভাবে নেড়ে দেবেন, অনবরত নাড়তে থাকবেন যেন নিচে না লেগে ধরে। এই তো আমি ভালোভাবে দিলাম। তারপর এখানে আমি ডিম পাড়ার একটি পাতি হাঁস নিয়েছি বা দেশি হাঁস। তারপর আমি তেলানি দেওয়ার পরে ভালোভাবে মাংসটা একটু মেখে নিচ্ছি যাতে মশলা সব মাংসের ভেতরে যায়। আপনারা তেলানি দেওয়ার পরে এক ফোঁটাও পানি দিবেন না, আগে 10 মিনিট মাংসের পানি দিয়ে কষানি করবেন বা কষাবেন, তাহলে হচ্ছে আপনার মাংসের টেস্ট একটু বেশি আসবে। আপনি তেলানির পরে যদি পানি দেন আপনার মাংসের টেস্ট আসবে না। এই দেখুন আমি 10 মিনিট কষাইছি। আমি আস্ত রসুন দিয়েছি 2টা, আপনারা আপনার চাহিদা মতো রসুন দিবেন বা স্কিপ করতে পারেন। তারপরে আমি 10 মিনিট ওই পানি দিয়ে, মাংসের পানি দিয়ে কষাইছি এবং পরে ফুটান্ত পানি দিয়ে কষাবেন। ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে আপনার মাংসটা একটু কেমন জানি কেমন জানি হবে। আমি গরম পানি নিয়ে কষাইছি, কষে আবার আপনার পরিমাণ মধ্যে আপনি ঝোল দেবেন।
বেশি ঝোল দেবেন না, আবার বেশি কমও দেবেন না, আপনার পরিমাণ মতো আপনি ঝোল দেবেন। আমি এখানে পানি দেওয়ার পরেও 20 মিনিট কষাইছি। সর্বমোট আমি 1 ঘন্টা কষাইছি, যাতে মাংস যান সিদ্ধ হয় এবং মাংসর কাঁচা কাঁচা গন্ধ যান চলে যায়। আপনার ভালো মতো কষাবেন। এই তো আমি মাংসে এক বাটিতে বেড়ে নিলাম। তারপরে হচ্ছে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো ভেজে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, তাকে দিলাম। দেখুন আমার মাংসের কালার কীরকম এসেছে। অবশ্যই আমার রান্না ফলো করবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার মাংস রান্না এভাবে আসবে। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।